আসসালামু আলাইকুম মা ভালো আছো বহুদিন তোমার লোকে ঠিক করে কথা কই না তোমার চোখের দিকে চোখ মিলা সাইতারি না লজ্জায় ঘৃণা আমি যে হাইরা মা দোয়া কর তোমার প্রতি আমি বেগুনি করে লাইছি তবে জান থাকতে এটা হওয়ার কথা আসিল না আমার বিশ্বাস করো আমি তোমার এমনি সেটা মা ও আজকে আমার কেরিয়ারও শেষ মান সম্মান সব কিছুই শেষ হ তাই মতো একটা নষ্ট নারীর আমি মতো বিশ্বাস করে ভালোবাসি চালাইছি এটা আমার অন্যায় মা বহুত বুঝাইছি বহুত গাইছি কিন্তু হ্যাঁ বাস্তব তো সত্য আমি যে মন থেকে তাকে চাই আমার সন্তান দি ফর কোন সেকেন্ড এক কিনে লই আছেন একটা ডাক কোয়েল নিলে না আমার দিক চাইয়া তারপর আমি তোমার মান রাখতে পারলাম না এটা লাগে আমি খুব লজ্জিত মা আমার ক্ষমা কইরা দিও তুমি যদি আল্লাহ হাইতে আহে তেমন করে করতারি মা দোয়া কইরো চাইলেও পারতে আমি পারতো তোমরা লোকে ব্যবহারের লেগে আমারে যে এমনি ছলনা করে দেবো আমি চিন্তাও করি নাই না দোয়া করে শুধু একটু রকম তো তোমার রাজপুত্র কইরা রাখছিলা একটা ফুলের আঘাত লাগতে দেয় নাই ক্ষমা করো না আমি আসলে লজ্জিত তোমার কাছে তুমি আর কেউ এর কাছে যদি আমি ঋণে নাও তাই তোমার কাছে আমি তোমার অবদান বলার মতো না মা তোমার অবদান কোনোদিনই আমি আলামিন বলতে পারতাম না একটা কাদার আঘাত লাগতে দেয় নাই তোমার মতো মারে আমি কত কষ্ট দিস আমারে তুমি মাফ দিও মাফ করিও মা। কিন্তু আমি বাধ্য আমি দিনে বাঁচাম আমার আত্মসম্মান লইয়া বাঁচাম এটা বাস্তব কথা মা সবাই কথা সোপান ফাল্লা তাহলে আমি আলামিন না সোপান আমার দেখবার একবার ঠিকই আমি রাহা। যতক্ষণ আমার সাথে কুলাইব আর আমার কিসমতে কোথায় লিখা দিব ততক্ষণ এটা কোনোভাবে মশার মতো নামা কারণ আমি যে তোমার পুত্র সাহস দিও কি কুমার লজ্জা তো তোমার সাথে কত না নাই আমি সেই তফিকও হারাইলাম শুধু তাই রেসেছি এটি আমার অপরাধ আমি শুধু তাই রেসেছি এটি আমার অপরাধ তার প্রতি লয়াল থাহারে আমার অপরাধ আমি তো চাইলে তার থেকে বেটার যদি কি ডিজার্ভ করতাম মাগার আই টু কেয়ার মা তুমি জানো তোমার ছেলে কতটা অবাধল তুমি আর কেউ না জানো তুমি জানো সে যা চায় সেমনি সেটা নেই তবে যদি ভালো করে না খাইতে পারে সে ওই ফানি মাটা করে খায় মা এটাও তো তেমন আমি আমার বোলের প্রায়িত কেউ সাদা না দিলে আমি আমার নিজের সাজা আমার অন্যায়ের ক্ষতি তবে পেমেন্ট নাই মা আমার জান থাকতে আমি সার দেবো না যতক্ষণ আমার সাথে হবে তোমার প্রিন্স তোমার কিন্তু তাই বিশ্বাস করে আমি তো গেছি মা এটা বাস্তব সত্য কথা খাওয়া মিসাইলে তেরে আবার চান তারি না মা তোমার মতোই অভিমান থাকা উচিত আমার সে চাইয়া থাকলে আসতে হবে যেমনি হোক আসতেই হবে না হয়ে বারো বছর পরে হলেও মা হায়াতে পাইছা থাকলে চেষ্টা করবো আমি কিন্তু মা আমি ততদিন পর্যন্ত ওই তোমার সমানের খাতির করা মানুষ না খেয়াল করো তুমি দেখো যদি আমরা আয়াতে বাঁচাই রেখে কোথায় চেষ্টা করব আমি আমার চেষ্টা তো আমি ছেড়ে দিব না মা আমার বাপটা এমনি চাইল তাও তার তানরা এমন করলো বাচ্চাটিরে হত্যা করল। এ কোন মা কোন মা ফারে তার নিজের রক্ত নষ্ট করত কোন বাইফারে ফারে তার বোনের এই ইমরানের মতো বিক্রি করত ছি লজ্জা থাকা দরকার হো আমি আমার আত্মসম্মানের খাতে নে তোমার লোকে আমি শারীরিক বিপদে যাইতে আছি না তোমার না থাকতে আমার আছে আই ডোন্ট কেয়ার খেয়াল করো আমি হাইতে বাচ্চা থাকলে আমার ফয়সালা না হইলে এটার হিসাব হবে যে যেমনি বুঝার এমনি বুঝতে নিতে এতে আমি চিন্তাও করে না তেনে আমি আমার বাপ মার মনে আঘাত দিয়ে লেতে পারছি তাই নেরে তাইলে আমার আর কিছুই নাই কেরিয়ার দিলাম মানে চোদ্দ দিলাম নিজের ড্রিমস উইলা দিলাম স্বপ্ন পাঞ্চুর সন্তান ভবিষ্যৎ মতন তো দূরের কথা আমি চিন্তা করতাম সে মনে হয় এই তাই মাইয়াল্লাইকে সোহান লাইক কেমন এমন বেকুল আরে তাই যে ফরকিয়ার ফ্রেম এত বেকুল আইলো আইদ মন সাইতেছে ঢাকাইয়া বাসা একখান খামদানি গালি দিতাম কিন্তু রে মাগার আমি তো দেবা শুরু করলে আর খেমা দিতাম না চাই না কার কুতুরা পয়সালা আল্লাহ আমার রিজিকে কুতুরা রাখছে আর আমার কিসমতে কুতুরা রাখছে আন কুতুরা সতা ছিলাম আর আন কুতুরা নেকা ছিলাম কে কি করলো আমার লোকে

বুকটা ধরতে একটা বার জোরে চোটটা লাগলো মনটা থেকে কইলাম তোমার সত্যি আমার সত্যি তোমার ভালোবাসা এতে গো এর পরে না তাই না এটা হইব না তোর বইমানের কাছে জম তোর দিয়ে আইছি শেষ বেলা আটটা সারার আগে কিছু কথা কইছি আমি খেয়াল কইল তুমি সেই মেয়ে করছো আমার কিছু জানাইছো না জানাইছো না তলে তলে করছো কিন্তু এই মেন্টালিটি নিয়ে দেহ না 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 এটা বা কোনো সম্ভব না এটা মেনে নেওয়া যাইবে কোনো ভাবে না আমার সন্তানগুলো আমার লেগে শোয়াক বেতে কাবিনে টেনে লাগে এটা আমার জানার পর তো আমার কেস কি লেগে গেল কামড়া করলি কি তোরা মা দোয়া করো তুমি আমারে মন বই রোয়া করো মনে করার দোয়া করো তুমি আমারে.